আজ আপনাদের সাথে আমি এমন একটি প্লেস শেয়ার করব যেখানে ওয়েডিং ভিডিও হয়। এতদিন যা আমরা ছবি আর ভিডিওতেই দেখে আসছি। আর সাথে আছে বাচ্চাদের জন্য শিশু পার্ক, বড় বাচ্চাদের জন্য দোলনা, ঠিক আমার মতো, আর আছে সাথে ট্রেন। সব কিছুই কিন্তু আপনারা এক জায়গায় পেয়ে যাবেন এবং অনেক পিকচার পারফেক্ট একটা জায়গা। সব কিছুই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to linear park. Linear park নিয়ে আমাদের অনেকের অনেক টাইপের ধারণা আছে, আমারও আছে। সেই ধারণা থেকেই আমিও চলে আসলাম সামনাসামনি দেখার জন্য লিনিয়ার পার্কে। ঢুকতে অবশ্যই টিকিট লেগেছিল এবং টিকিটের মূল্য ছিল চল্লিশ টাকা। দেন এটা হচ্ছে ঢোকার গেট। এখন আমি ভিতরে গিয়ে দেখব যে আসলে ভিতরে কি কি আছে, যা দেখার জন্য একটা টিকিটের পিছনে আমার চল্লিশ টাকা ব্যয় করতে হলো। আর যদিও আমি আগে থেকেই জানতাম যে অনেক ওয়েডিং শ্যুট এখানটায় হয়, ভিডিও ছবি সব কিছুই হয়, ওইটা দেখার অ্যাট্রাকশন থেকেই আমার আশা যে লোকেশনগুলো দেখব। বেশ আগে এই লিনিয়ার পার্ক নিয়ে একটা ভিডিও পাবলিক হয়, যেটা থেকে আমাদের আরও পরিমাণে বিরূপ ধারণা ছিল। ওইটার রেশ ধরে কখনো আসা হয়নি। তা ঢুকেই প্রথমেই চোখে পড়লো একটা ওয়েডিং শ্যুট, কারণ ওই দিন ওখানটায় একটা বিয়ের ভিডিও এবং ছবি চলতেছিল এবং তাদের জন্য কিছু স্ট্যান্ড করে বেশ ডেকোরেশনও করা হয়েছিল। আমি শুনেছিলাম লিনিয়ার পার্কটা নাকি অনেক বড়, যদিও পুরাটা ঘুরে দেখার মতো সে সুযোগ এবং সময় দুটার কোনোটাই আমার হয়নি, কারণ যে টাইমে আমি ঢুকছিলাম তার পরপরই সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার পর পিছনের দিকে যেতে দেয় না, এই জন্য পুরোপুরি পিছন পর্যন্ত যাওয়া হয়নি আমার। তবে সামনের দিকে লোকেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে হাঁটার জন্য সুন্দর রাস্তা করা আছে এবং রাস্তার দুই পাশ থেকে ফুল গাছ এবং এমনি গাছ লাগানো ছিল। ডান পাশে একটা কিউট ট্রেন ছিল বেবিদের জন্য। আমার খুব শখ ছিল ওই ট্রেনটার উপরে বসে একটা ছবি তুলবো, সুযোগটা হয়নি। তারপর সেই ভাইরাল প্লেসটায় চলে আসলাম। এই পার্কের এই প্লেসটা কিন্তু প্রচণ্ড ভাইরাল এবং এই প্লেসটার প্রতি প্রচুর অ্যাট্রাকশন ছিল আমার যে এখানটায় এসে আমি একটু ছবি তুলবো, কারণ এই প্লেসটার খুব ছবি দেখছি, ভিডিও দেখছি, প্রত্যেকটা ওয়েডিং ভিডিওতে এবং ছবিতে এই প্লেসটা মাস্ট থাকবেই। এই প্লেসটা ছাড়া কোনো ওয়েডিং ভিডিও এবং ছবি হয়ই না। এই জন্য এই প্লেসটার প্রতি অ্যাট্রাকশনটা পুরো সবারই বেশি ছিল। প্লেসটা কিন্তু অনেক দারুণ। আপনারা যদি অনেক ফ্রেন্ডে নিয়ে আসেন, সবাই মিলে একসাথে এখানে দাঁড়িয়ে মজা করে একটা আড্ডা দিতে পারবেন। তবে নিচের পানিটা পরিষ্কার হওয়া দরকার, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। পানিটা যদি পরিষ্কার হতো জিনিসটার সৌন্দর্য আরও বেড়ে যেত। এবার চলে আসছি আর একটা ভাইরাল প্লেসে। এই প্লেসেও প্রচুর পরিমাণ ছবি এবং ভিডিও করে। তো আমি মেইনলি ওই ছবি এবং ভিডিও দেখে দেখেই আসছি যে ওরা ঠিক যে যে জায়গায় ছবি এবং ভিডিওগুলো করে আমার সেই সেই প্লেসগুলোতেই লাগবে, কারণ ওই প্লেসগুলাই সবচাইতে বেশি সুন্দর হয়। এই প্লেসটাও সুন্দর, যদিও এটার যে খালটা, এই খাল পরিষ্কার করা হয়েছে কিছুদিন আগে, আমি একটা ভিডিওতে দেখছিলাম। পার্কে যে আমি একটা জিনিসই খেয়াল করলাম, সেটা হচ্ছে সামনের দিকে যে লোকেশনগুলো শুধু এতটুকুই সবচাইতে বেশি সুন্দর, কিন্তু ভিতরের দিকে জাস্ট পার্কের এই সাইডগুলো ঠিক আছে, আর এই সাইডটুকুতেই লোকজন বেশি থাকে, এর পিছনের দিকে খুব একটা লোকজন ওইভাবে করে থাকে না। তারপরে আমি দোলনা পেয়ে গেলাম। আর আমি মানেই দোলনা, দোলনা মানে আমি, দোলনা পেলে আমি দোলনায় বসবো না, এটা একদমই অসম্ভব ব্যাপার। আমার নিজেকে তখন খুব বাচ্চা বাচ্চা মনে হয়। আর দোলনায় ওঠার প্রতি ঝোঁক আমার বরাবরই ছোটোবেলা থেকে খুবই ছিল। এই কারণে দোলনা পেলে আমি আগে নিজে বসে পড়ি। যদিও ওখানে একটা পিচি বাচ্চা ছিল, বাচ্চাটা নেমে গেলেই আমি ধূপ করে বসে পড়ছিলাম। আর এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু কিছু প্লেস করা রয়েছে, তবে এখানে শুধু ছোট বাচ্চারা না, বড় বাচ্চারাও আসছে, যেটার ভিডিও আমরা অনেক আগে দেখছিলাম এবং ওইটা থেকে আমাদের খুব বাজে একটা ধারণা ছিল। এই শুধু এখানে আসার পরে পার্ক নিয়ে যে বাজে ধারণাটা নিয়ে আমি আসছিলাম সেই ধারণাটাও চেঞ্জ হয়নি, কারণ এখানে আসলেই ওরকম একটা পরিবেশ। তবে আমার মনে হয় না যারা এই পার্কে ঘুরতে আসবেন তাদের সামনেরটুকু রেখে ভিতরের দিকে যাওয়ার কোনো প্রয়োজন আছে। আমি যদিও খুব বেশি পেছন দিকে যাইনি, কারণ সে সুযোগটা হয়নি। আর তাছাড়া আমার অত বেশি ইচ্ছাও করতেছিল না, কারণ রাত হয়ে যাচ্ছিলো আর রাত্রে ওদিকে থাকার ওইভাবে করে পারমিশনে ওই সাইড থেকে এই সাইডে পাঠায় দেয়। তবে এই জায়গাটা বসে আমার খুব ভালো লাগতেছিল, কারণ এখানে আমি বসে আছি আর আমার পিছন থেকে ট্রেনটা যাচ্ছে। ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর। আমি প্রথমে ট্রেনটা দেখে ভাবছিলাম যে ট্রেনটা হয়তো চালু করে না, কিন্তু পরে দেখলাম যে না, আসলে ট্রেনটা চালু করে। এই জায়গাটাও আমি ছবি দেখছিলাম, বাট রাত হয়ে গেছে বলে এই জায়গাটায় খুব বেশি একটা ভালো ছবি আসতেছে না। আমার নিজেকেই আমি নিজে খুঁজে পাচ্ছি না, তা আমি লোকেশন কি দেখাবো। যদিও রাত্রের একরকম সৌন্দর্য থাকে, দিনের একরকম সৌন্দর্য থাকে। লাইটের জন্য রাতের সৌন্দর্যগুলো আরও বেশি ভালো লাগে। তবে এই পার্কে লাইটের অভাব ছিল। আমার মনে হয় যে লাইট আরও বেশি যদি থাকতো তাহলে পার্কের পরিবেশটাও কিছুটা হলেও ভালো বজায় রাখা সম্ভব হতো। এই সাইডে আর কিছুই দেখার নাই, এই জন্য রেল লাইন ধরেই আমি সামনের দিকে আগাই যাচ্ছি। যে সামনে যে জায়গা দেখছিলাম যে ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল, ওই জায়গাটায় যেয়ে ছবি তুলতে হবে, কারণ ওখানের ওদের যে সেট আপটা সেটা এখনও আছে, ওরা ওটা নিয়ে যায়নি, এই জন্যই সামনের দিকে যাচ্ছিলাম। তবে সামনের দিকে জায়গায় জায়গায় কিছু কিছু লাইট করা আছে, সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আমাদের হাদিস পার্কে যে পাওয়ারের লাইট আছে ওই পাওয়ারের একটা লাইটের খুব দরকার ছিল। আর আমার যে সুন্দর জুয়েলারিটা পরা দেখতেছেন, এটা কিন্তু আমার আর্টসফনির, এটা আপনারা চাইলেই ওখান থেকে নিয়ে নিতে পারেন। এই বিশাল গাছটা কিন্তু অনেক দারুণ। গাছটার উপরে এখানে যে আলোটা পড়তেছিল, আলোর কারণে গাছসহ ওই এরিয়াটুকু অনেক দারুণ লাগতেছিল। তারপরে চলে গেলাম ওয়েডিংয়ের ছবি তোলার জন্য যে ডেকোরেশনটা করা ছিল ওখানে, কিন্তু ওখানে অন্ধকার থাকায় ছবি ওইভাবে করে তুলতে পারিনি। সামনের দিকে আরও লাইটের দরকার ছিল এবং সামনের দিকে অন্তত একটু বেশি আলো থাকলে খুবই ভালো হতো। ওখানে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত লোকজন থাকতে দেয় এবং সন্ধ্যার পরেও দেখলাম বাচ্চারা ঢুকে। যেহেতু বাচ্চারা ঢুকে সেহেতু লাইটের ব্যবস্থা অবশ্যই করা উচিত। আর ওইটা কিন্তু একটা ভাইরাল প্লেস, ওখানেও কিন্তু অনেক ছবি তোলা হয়। আর এই যে শিশু পার্কের এক অংশ, এখানে একটা গাড়িও ছিল। মন চাচ্ছিল যে গাড়িটায় উঠে উঠে বসি, কিন্তু গাড়িটার ভিতরে বসলে আমি আর হয়তো উঠতে পারতাম না।
এটাকে আমি মনে করছিলাম চালতা গাছ, কিন্তু পরবর্তীতে আমি খুব গবেষণা করে বের করলাম ওটা আসলে একটা কাঠগোলাপ গাছ। এই সেই জায়গাটা, যে জায়গাটা দাঁড়িয়ে হিউজ পরিমাণ ছবি তোলা আমি দেখছি। ওয়েডিং শ্যুটগুলো এখানে হলে এই প্লেসে একটা মাস্ট ছবি থাকবে। আগের ভিডিও থেকে যারা আমাকে ইনবক্স করেছেন শাড়িটা কোন পেজ থেকে নিয়েছি, আসলে শাড়িটা কোনো পেজ থেকে নেওয়া না, এই শাড়িটার এজ আমার এজের থেকেও বেশি। এটা ম্যারেজ ডেতে আমার আম্মু গিফট পেয়েছিল। লোকেশনটাই আপনাদের বলা হয়নি, এটা হচ্ছে গল্লামারি পার্ক নামেও চেনে, গল্লামারিতেই। গল্লামারি ব্রিজটা পার হওয়ার পরপরই খুলনা ভার্সিটির পিছন গেটের ওইখানেও বলা চলে, তবে এটার নাম হচ্ছে লিনিয়ার পার্ক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আল্লাহ হাফিজ।